অবশেষে দিন ঘনিয়ে এসেছে। ঢাকার হৃদয়ে আবারও ফুটবল উৎসবের আমেজ। গুলিস্তানের ঐতিহ্যবাহী ন্যাশনাল স্টেডিয়াম এখন প্রস্তুত লাল সবুজের যোদ্ধাদের জন্য। আসছে বৃহস্পতিবার এএফসি এশিয়ান কাপে বাংলাদেশের তৃতীয় ম্যাচে মাঠে নামছে জামাল ভুঁইয়ার দল, প্রতিপক্ষ শক্তিশালী হংকং। ম্যাচ ঘিরে সাজ সাজ রব পুরো দেশে। বাফুফে থেকে শুরু করে সাধারণ দর্শক সবাই এখন একটাই নাম মুখে নিচ্ছে, বাংলাদেশ বনাম হংকং। বাফুফে এই ম্যাচটিকে শুধু ফুটবলের লড়াই নয়, বরং এক মহা আয়োজন হিসেবে দেখতে চাইছে। গানের আসর থেকে শুরু করে স্পন্সরশিপে ভরপুর স্টেডিয়াম, সবকিছুই যেন উৎসবেরই অংশ। ইতোমধ্যে টাইটেল স্পন্সর টেকনোর পাশাপাশি আরও ৬টি নতুন স্পন্সরের সঙ্গে চুক্তি সম্পন্ন হয়েছে। দর্শকদের উন্মাদনা এতটাই বেশি যে সব ক্যাটাগরির টিকিট বিক্রি হয়ে গেছে মুহূর্তেই। গত জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ থেকে বাফুফের আয় হয়েছিল প্রায় ৮০ লাখ টাকা। তবে এবার লক্ষ্য আরও বড়, পুরো ১ কোটি টাকা আয়। বলা যায় মাঠের ভেতর যেমন লড়াই হবে, মাঠের বাইরেও চলছে অর্থনৈতিক হিসেব নিকেশের আরেক যুদ্ধ। এই ম্যাচটা বাংলাদেশের জন্য নিছক একটি ম্যাচ নয়, এটি বাঁচা মরার লড়াই। এই ৯ অক্টোবরের ফলেই নির্ধারিত হবে হামজা জামালদের দল এশিয়ান কাপে কোয়ালিফাই করার দৌড়ে টিকে থাকবে কিনা। সেই উত্তেজনায় ফুটবল প্রেমী দেশ জুড়ে এখন একটাই অপেক্ষা, জিততেই হবে। স্টেডিয়ামে থাকবে দর্শকদের ঢল, আর যারা টিকিট পাননি তারা বসবেন টিভি, ল্যাপটপ কিংবা মোবাইলের সামনে। টি স্পোর্টস টিভি ও তাদের অ্যাপ, পাশাপাশি বঙ্গ ও নাগরিক টিভিতেও দেখা যাবে ম্যাচটি। পাড়ার চায়ের দোকান থেকে ছাদ বাগান, সর্বত্র একটাই আলোচনার বিষয়, জামাল ভুঁইয়ার বাংলাদেশ।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
ম্যাচের আগেই একে একে যোগ দিচ্ছেন লাল সবুজের তারকারা। ৬ অক্টোবর সকাল ১১টায় ঢাকায় পা রাখবেন দলের সবচেয়ে বড় নাম হামজা দেওয়ান চৌধুরী। ইংলিশ ক্লাব লেস্টার সিটির এই তারকা সেদিনই বিকেলে দলের সঙ্গে অনুশীলনে যোগ দেবেন। এরপর ৭ই অক্টোবর রাত ৮টা ২০ মিনিটে কানাডা থেকে ঢাকায় নামবেন আরেক তারকা সমিত সোম। দুই তারকার আগমনেই দলের মনোবল বেড়ে যাবে খানিকটা। তবে সুখবরের পাশাপাশি আছে এক মধুর সমস্যা। বাংলাদেশের ফুটবলে এখন সবচেয়ে বড় মাথা ব্যথা স্ট্রাইকার সংকট। মাঝমাঠে হামজা, সমিত, কাজেম, হৃদয়েরা যতই দারুণ বল বানিয়ে দিক না কেন, ফিনিশিংয়ের ঘাটতি বারবার হতাশ করছে দলকে। তারপর ইনজুরির থাবায় বাইরে চলে গেছেন সুমন রেজা ও মোহাম্মদ ইব্রাহিম। তরুণ স্ট্রাইকার আল আমিনও ইনজুরিতে। এখন ভরসা রাখতে হবে ইতালি থেকে আসা ফাহমিদুল ইসলাম ও বসুন্ধরার রাকিব হোসেনের উপরই। এছাড়া দলের সহকারী কাপ্তান তপু বর্মনও রয়েছেন ইনজুরিতে।
জায়ান হাকিমকে পেলে জিনিসটা হয়তো সোনায় সোহাগা হতো, তবে তাকে আর পাওয়া যায়নি এই অক্টোবর উইন্ডোতে। দিন শেষে যারা আছেন তাদের নিয়েই লড়াইয়ে নামছে জামাল ভুঁইয়ার দল। কোচ হাভিয়ার ক্যাবরেরার চোখে একটাই লক্ষ্য, ইতিহাস সৃষ্টি করা। স্টেডিয়ামে গর্জে উঠবে হাজারো দর্শক, মাঠে ঘাম জড়াবে লাল সবুজের ছেলেরা, আর পুরো দেশ থেমে যাবে একটাই প্রত্যাশায়, লাল সবুজের পতাকাবাহীদের বহুল কাঙ্ক্ষিত জয়ের। দেখা যাক জয় নামের সোনার হরিণের দেখা মিলবে কিনা ৯ তারিখ গুলিস্তানের ন্যাশনাল স্টেডিয়ামে। Nazmus Sakib, on field.